গতি মানে হচ্ছে মৃত্যুর পর যে গতি, সেখান থেকেই গতি শব্দটা এসেছে। সাধারণত বলা হয় মৃত্যুর পরে অধোগতি হতে পারে অথবা ঊর্ধ্বগতি হতে পারে। তাহলে ধূমযান গতি, এই যান যে বলা হয়, এটা একটা যান বলতে সাধারণত আমরা একটা ভেহিকল বুঝি, একটা ক্যারিয়ার বুঝি, যা ক্যারি করে নিচ্ছে, যে যে অবস্থাটা আমাদের একটা জায়গা থেকে একটা জায়গায় নিয়ে যায় সেইটা বুঝি। তো অধোগতি যখন হয় তখন সাধারণত প্রাণবায়ু নিম্ন কোনো দ্বার দিয়ে বেরিয়ে যায়, হয় মলদ্বার দিয়ে বা নাভি দিয়ে কিংবা হয়তো লিঙ্গদ্বার দিয়ে বা যোনিদ্বার দিয়ে যখন বেরিয়ে যায়, আকস্মিক বিশেষ করে আত্মহত্যা, দুর্ঘটনাজনিত মৃত্যু বা খুন হওয়া ইত্যাদি ধরনের মাঝে মাঝে এরকম ধরনের অধোগতি হতে পারে। তাহলে সেই অধোগতিকে বলা হয় ধূম্রযান। ধূম্র মানে ধোঁয়া, তাই ধোঁয়ার মতন যেন একটা অবস্থা তার অনুভব হয়, একটা আচ্ছন্নতার মধ্যে সে মৃত্যু হয়েছে কি হয়নি একটা আহত অবস্থার মধ্যে তার চেতনা থাকে। তো একে বলে হয় যে অধোগতি বা ধূম্রযান। আর তারপরে পিতৃযান এবং দেবযান, এই দুটোই ঊর্ধ্বগতি যান বলা হয়। মুখ দিয়েও যেতে পারে, প্রাণবায়ু বেরিয়ে নাক দিয়ে যেতে পারে, কান দিয়ে যেতে পারে। সুতরাং সাধারণত এবং বলা হয় যে পিতৃযানের যে যাওয়া, যে যাত্রা, সেটা চন্দ্রালোক পর্যন্ত বলা হয় এবং তার বক্র গতি, কারণ চন্দ্রালোক মানে হচ্ছে চন্দ্রের আকর্ষণ পৃথিবীর ওপরে, মাধ্যাকর্ষণ, এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ চন্দ্রের ওপরে প্রভাব রয়েছে, তাই তাকে আবার পৃথিবীর এই ডাইমেনশনে ফিরে আসতে হয়। চন্দ্রালোক থেকে আবার ধাক্কা খেয়ে বা কিছুকাল অবস্থান করে তাকে আবার নতুন করে মানব শরীর নিতে হয়। সাধারণত পিতৃলোকে যখন তার গতি হয় তখন সে তার নিজ বংশে বা নিজ পরিচিতের মধ্যে বা নিজের যেখানে আসক্তি রয়েছে, মোহ রয়েছে, সেখানেই সে ফিরে আসে। একে বলে চন্দ্রালোক। চন্দ্রের নিজের কোনো আলো নেই, সূর্যের আলো তার উপরে প্রতিফলিত হচ্ছে। তো তাই জন্যে পিতৃলোক সেখানে ঊর্ধ্বগতি, কিন্তু সেখানে ফিরে আসা, এবং ঊর্ধ্বগতি এই অর্থে ঊর্ধ্ব যে হয়তো সে পরের জন্মে আরও উন্নত অবস্থায় পৌঁছতে পারবে, পরের জন্মে বা আগামী জন্মে তার হয়তো আরও বিবর্তনের সম্ভাবনা থাকবে। সুতরাং তার গতি ঊর্ধ্ব হচ্ছে, কিন্তু তার ডাইমেনশনটা একই থাকছে, তার ফিরে আসাটা একই জায়গায় হচ্ছে।
দেবযান যখন গতি হয় তখন চোখ দিয়ে, বিশেষ করে চোখ যদি দেখা যায় যে মৃত্যুর মুহূর্তে তার চোখের তারা দুটো ঊর্ধ্বমুখী হয়ে গেল, তখন এবং সেখানেই তার প্রাণ স্থির হয়ে গেল, তাকে আর মৃত্যু হলো তার মনে হলো, তখন সাধারণত দেবযান গতি হয়। দেবযান গতিকে বলা হয় সাধারণত সূর্যালোকের গতি, অর্থাৎ সূর্যের যে রশ্মি, সেই রশ্মির মধ্যে যে সরল রশ্মি, সেই সরল রশ্মির সাথে সে একাত্ম হয়ে এই সূর্যলোককে যেই স্পর্শ করে বা সূর্যলোকে যেই চলে গেল, অমনি সে পৃথিবীর যে সৌরমণ্ডলী, এই সৌরমণ্ডলীর বাইরে চলে গেল। তারপরে তার এই পৃথিবীতে আর জন্ম হওয়ার সম্ভাবনা থাকে না। তার তখন অন্য কোনো লোকে, অন্য কোনো ডাইমেনশনে, অন্য কোনো অবস্থায় তার কোনো ভূমিকা নতুন করে তৈরি হতে পারে। এখানে আর তার ফিরে আসার আর প্রয়োজন থাকে না। একে বলে দেবযান গতি, দেবতাদের যান বা দেবযান। আর আমরা জানি যে আমাদের শরীরের মধ্যে তিনটে নাড়ি রয়েছে, ইরা, পিঙ্গলা, সুষুম্না। তো এই সুষুম্না নাড়ির মধ্যে দিয়েই আমাদের শক্তির প্রকাশ ঘটে, শক্তির উত্থান ঘটে। তো যারা যোগী পুরুষ তারা এই নিজের শ্বাসকে স্থির করে নিয়ে মৃত্যুর মুহূর্তে ও সুষুম্না বাহী করে নেন তাদের চেতনা। তখন সূর্যালোকের যে ওই সরল রশ্মি, সেই সরল রশ্মির সাথে আমাদের সুষুম্নার যে গতি এক একীভূত হয় করে, তখন তারা সেই অবস্থায় এই সৌরমণ্ডল থেকে অনেকটা সজ্ঞানে তারা বেরিয়ে যেতে পারেন এই সৌরমণ্ডল থেকে, পৃথিবীর যে আকর্ষণ থেকে। এই সুতরাং অবশ্যই বলাই যেতে পারে যে জীবিত থাকতেই এই পৃথিবীর সুখ দুঃখ ভালো মন্দ এই পরিবার প্রিয়জন এই আকর্ষণ থেকে তিনি মুক্ত হয়েছিলেন, তাই না? সেখান থেকে তিনি সহজেই তিনি তার চেতনাকে এই সৌরমণ্ডল থেকে, এই আকর্ষণ থেকে বার করে নিয়ে যেতে পারেন। একে সাধারণত দেবযান বলা হয়। এছাড়াও আরেকটা গতি আছে যেটা ঠিক গতি নয়, তাকে বলা হয় গতিহীন স্থিতি। যারা যাদের আমরা বলি জীবন মুক্ত, জীবন মুক্ত বলি যাদের আমরা, অর্থাৎ শরীর আছে কিন্তু তিনি একদম সম্পূর্ণ সে চৈতন্যে লীন হয়ে আছেন। যাদের আমরা মহাপুরুষ বলি, কি অবতার বলি, কি সমাধিস্থ বলি, বা জ্ঞানী বলি, পুরো জ্ঞানী, পূর্ণ জ্ঞানী। দেবযান গতি যাদের হচ্ছে তারা পূর্ণ জ্ঞানী নাও হতে পারেন, তারা মহৎ মানুষ হতে পারেন, তাদের অনেক জ্ঞান আছে, তাদের ভালো কর্ম আছে, তাই জন্য তাদের আর এই পৃথিবীর ডাইমেনশনে ফিরতে হবে না বটে, কিন্তু তাদের কোথাও না কোথাও তারপরেও ভূমিকা আছে, কারণ তখনও কিছু অজ্ঞানতার হয়তো লেশ তার মধ্যে আছে, কিন্তু সেই লেশ যার মধ্যে একদম নেই, যেমন কিছুক্ষণ আগে ভগবান বুদ্ধের কথা হয়েছিল, তিনি তো নির্বাণ লাভ করলেন, অর্থাৎ সেই বুদ্ধ আর ব্যক্তিগত সিদ্ধার্থ গৌতম আর ছিলেনই না, যা ছিল সেটা একটা করুণার এক ভূমিকা।
তারপর তার যখন শরীর ছুটে গেল তখন সেটাকে তিনি নিজেই বলে গেলেন এটা মহানির্বাণ। অর্থাৎ এবার শরীরের যে একটা অবয়ব, শরীরের যে একটা কায়ার যে একটা উপস্থিতি, যে যেটাকে ব্যবহার করে উনি মানুষের সাথে সংযোগ করতেন এবং কথা বলতেন এবং মানুষকে ভালোবাসতেন, সেটারও আর কোনো উপস্থিতি থাকলো না। অর্থাৎ তিনি অর্থাৎ তিনি যেখানে ছিলেন সেখানেই আছেন, সর্বত্র আছেন সেই স্থিতিতে। সে শুধু বুদ্ধ কেন, আমরা সবাই তাই, কিন্তু আমাদের অজ্ঞানতার জন্য আমরা স্থানকাল পাত্রে নিজেদেরকে সীমাবদ্ধ ভাবি, এই দেহের মধ্যে সীমাবদ্ধ ভাবি। আমরা সবাই সেই একই স্থিতি, পরম চৈতন্য লোকেই আছি এবং চৈতন্যেরই বুদবুদ হয়ে আছি, কিন্তু আমরা বুদবুদ বুদ্ধিতে আটকে আছি। তাই আমাদের এত গতি নিয়ে কথা বলতে হচ্ছে। কেউ ধূম্রযানে চলে যাচ্ছি, কেউ পিতৃযানে যাচ্ছি, কেউ দেবযানে যাচ্ছি, কারণ আমাদের এখনো গতি আছে। আমরা আমাদের চৈতন্য চৈতন্য সাক্ষাৎকার হয়নি, আমাদের চৈতন্যের বোধ হয়নি, আমরা গতির মধ্যে আটকে আছি। তো যারা সেই গতির মধ্যে আটকে আর নেই, যারা যাদের যারা সেই স্থিতিতে এসেছেন, যে স্থিতির জন্য কত লক্ষ লক্ষ যোগী সাধক ভক্তরা সাধনা করে যাচ্ছেন, যাদের মধ্যে অজ্ঞানতার আবরণ সম্পূর্ণ ঘুচে গেছে, অথচ তারা শরীরে রয়েছেন, অথচ তাদের জীবন রয়েছেন, তাদের বলা হয় গতিহীন স্থিতি। অর্থাৎ তারা কোথাও যাচ্ছেন না, কারণ তারা কোথাও আর নেই, তারা সর্বত্রই আছেন। এমন নয় তারা শরীরের মধ্যে একটা অবস্থায় তারা বিরাজ করছেন, শরীরটা যেই ছুটে যাওয়ার সময় হলো তারা কোথাও চলে গেলেন, বাইরে থেকে দেখে মনে হলো প্রাণ বেরিয়ে গেল, কিন্তু তিনি ঠিক যতটা যেমন ছিলেন ততটা তেমনই আছেন, শুধু আর সামনে শরীরটা সক্রিয় নেই। তাই জন্য তাদের ক্ষেত্রে আমরা বলি আবির্ভাব তিরোভাব, জন্ম মৃত্যু বলি না। স্থান তারা চির চৈতন্যময়, চির জাগ্রত, স্থানকাল পাত্রে আবির্ভূত হয়েছেন মাত্র, অর্থাৎ আমাদের চোখের সামনে দৃশ্যমান হয়েছেন, আমাদের শ্রবণের সামনে তারা কথা হয়েছেন, যার জন্য আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। আমাদের স্পর্শনের সামনে তিনি স্পর্শিত হয়েছেন, অর্থাৎ তাকে আমরা স্পর্শ করতে পারছি, আবির্ভাব হয়েছে বলে। যখন তিরোভাব হয়ে গেল, আর শুধু দেখতে পাচ্ছি না, আর শুধু শুনতে পাচ্ছি না, আর স্পর্শ করতে পারছি না, কিন্তু তিনি ততটাই একই রকমভাবে আছেন সর্বত্র, ভিতরে বাইরে। তাই তার কোনো গতির প্রশ্ন নেই। তিনি কোনো একটা গতি নিয়ে পিতৃগতি পিতৃযানে বেরিয়ে গেলেন কি দেবযানে বেরিয়ে গেলেন কি অমুক, এর কোনো কোনো সম্ভাবনা নেই। এটা বলাটা এই জন্য দরকার, ধূম্রযান, পিতৃযান, দেবযানের পরে এইটা বলাটা খুব দরকার, কারণ এটাই আমাদের লক্ষ্য হোক, এই স্থিতিটাই আমাদের লক্ষ্য হোক। মৃত্যুর পরে কি হবে না হবে সেটা এখন এই মুহূর্তে কি হচ্ছে, মৃত্যুটা কোন গতি হবে, কোন যানে যাব, সূর্যের দিকে যাব না চাঁদের দিকে যাব, এসব ঠিক আছে, গল্পগুলো ভালো, কিন্তু এই মুহূর্তে আমি কোথায় আছি আর এক্ষুনি কেন আমার পূর্ণ জ্ঞান হতে পারে না? সে জ্ঞানের স্থিতি তো রয়েছে, আমি অসম্পূর্ণ হয়ে আছি, তাই নিজেকে সম্পূর্ণ করি। আর এইটাই তো জীবনের আসল কলা, এটাই তো জীবনের পূর্ণ আনন্দের স্থিতি, যে যেখানে শরীর আছে, দেহ আছে, কিন্তু যিনি দেহী তিনি একদম শুদ্ধ চৈতন্যে লীন হয়ে আছেন এবং তখন এই দেহটাকে নিয়ে তিনি খেলা করছেন, তখনই তাকে আমরা লীলা বলি, ভগবত লীলা বলি। সেটাই শ্রীকৃষ্ণ লীলা করেছেন, সেই লীলাই চৈতন্যদেব করেছেন, সেই লীলাই রামকৃষ্ণ করেছেন। মহাপুরুষেরা, ভগবান যাদের আমরা বলি, তারা এই লীলাই করেছেন। তাদের শরীরটাকে ঘিরে মহাচৈতন্যের খেলা হয়েছে। আমাদেরও সেই স্থিতিতে উপনীত হওয়া প্রয়াস করা উচিত, তার জন্য ব্যাকুল হওয়া উচিত।